কি থাকবো? এই গুল, এই গুল মার কে থাকবো, এই এটা নিচে সিল থাকিব
সিলসা থাকিব, সিলিসা
আর ইয়ান বাদ দেন না, অনরা আইল এলো এখানে চারবার দেখি এলাকাত
চেয়ারম্যান, চেয়ারম্যান এই কক্সবাজার,
হুম
ঠিক আছে না?
সেম ঘটনা, চারবার দেখি অনরে।
আরে না না
হুম
সচিব, সচিব অমুক
চারবার দেখি বাদে হতা না হইবে না বলে।
মানুষের মতো মানুষ না বাজে।
এদিকে রাখবেন,
হ্যাঁ, হতা না বুঝি,
ঠিক আছে না?
হ্যাঁ
মানুষের মতো মানুষ থাকে, সুমন্যের চোখের মতো চোখ না থাকে।
আর
তেইশটা বছর পঁচিশটা বছর এলাকা থাড়া ফেলের বাদে
ওরে কেরাজত দিদি আই আর তো খেয়াল আছে, কিন্তু আই তো ফেস ন ধরি
ও তারপর ওনারা এই জিনিস কেন
হ্যাঁ
কেরাজত দিদি ওরে টিয়া
যদি যদি অরিজিনাল ভাবে যদি ডকুমেন্ট হয়, আমি ওনারা ওনারা এই কি ডিফল্ট এখান দেখাই দিই, ইয়েন দি সচিব সিগনেচার থাকবো, অর্থাৎ প্যানেল মানে যে চেয়ারম্যানের প্রতিনিধিত্ব করে, চেয়ারম্যান নতন সত্তর ওর সহ ইয়েন দি মনে কি থাকবে, এই লাহ থাকবে দিন দি চেয়ারম্যানের ইবে থাকবে দিবে,
হ্যাঁ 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 হ্যাঁ
তুই তো এটা সাফা মারছ। এখন পুলিশ ওয়ালারে থানা তো ফোন দিলে এটা আইলে অটোমেটিক এটা অনলাইন আছে কি না কমপ্লিট হয়ে যাবে। এটা খালি করিয়ে মারবো
অনলাইন নাম্বার নেই,
না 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 না
এটা অনলাইন এই যে না না তুই এই যে এটা দিয়ে এটা নাম্বার একটা
তার নাম্বারটা না থাকে।
ইয়ে জেলে দিয়ে রে।
দিয়ে তো এবারে অনলাইন হাতে দিয়ে ইতরে হনে কয়ে দিবে
অনলাইন নাম্বার নেই, হ্যাঁ
হ্যাঁ
ইতরে দুশক্তি হনে দিয়ে
আর আইন বানান যায়
ইয়ে কি ইয়ে কেন বলে?
বানাই রে বানাই।
তইলে তইলে তো আরে আম পাসিবে না তুই
হ্যাঁ
ফাঁসিব বল নাই অনর একটা কথা হয়।
এখন
যদি চেয়ারম্যান প্রতিনিধি অনন প্রতিনিধি ও এলাকার প্রতিনিধি
আ ভিডিও করি অনরে অনরে এলে চারবার দেখি এ স্বীকার করুন, মিশা তো লাভ নাই।
হুম
অনরার সামাজিক ব্যক্তিবর্গ অনরার কি দিয়ে অনুমোদন দিয়ে লেখাইতে কিন্তু মনে হয় কি সামাজিক ব্যক্তিবর্গর
অনুমোদন দিয়ে তুই তার এলাকাতে না থাকতে
হুম
মানে অনুরোধে চেয়ারম্যান মহোদয় আদেশ ক্রমে একজন বা বিবাহিত নারীর জন্য টাকা তোলার অনুমতি প্রার্থনা করা হলো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ওই চেয়ারম্যান এবারে কি অ্যাডের মানুষ চিনিব?
এটা করতেছি নিব
তোলে যেটা চিনিব তারা ওদেরকে আরো সহযোগিতা করো, চেয়ারম্যানে অর্ডার দিয়ে তুই তারা না চিনিব তো তোরা ইন করো তো একটা অসহায় মানুষ এটা ফরিয়ারে খুঁজিলেও তোরা বলে এই তো নফা
ধরো ইবার লাই ইতার আর দশজন খাইব।
কে অনে অনে আন মামি বাসার জন
ও চারবার এলো না, চারবার এলো না বাসাত কেলে দিম
যে ইয়ে যে
অন অন
অনরে নাই, অনরে চিনি নাই, অনর চিনি। ও কক্সবাজার জন্য সোজা
তোরা এই তোরা আইডিয়া
বাদ দেন,
হতা একবারে।
দিয়ে গ্যারাজত দিয়ে তো একশো পার্সেন্ট
ওনারা ও
অনার মামি যদি কক্সবাজার যাই তো কক্সবাজার, অনার মামি তো শ্বশুর বাড়ি তো কক্সবাজার হইব।
আমার শ্বশুর বাড়ি
অনার বাড়ি হড়ে
আচ্ছা
না
আমার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা,
এই সুমন
ওই কক্সবাজার,
আমার শ্বশুর বাড়ি কক্সবাজার।
ওই
কক্সবাজার বাসিস কিনে পারতে
আচ্ছা আর এবার আর মামি আর মামা বিয়ে করিয়ে
ওরে কিন্তু সিসি ক্যামেরা বাইর করে দিতাম কোন গ্যারাজত।
কক্সবাজার বাসা না পারতে হ
তিন চার বার
হ্যাঁ গ্যারাজত আই
বছরই বিয়ে
তাকে দেড়ে
নিজে দিন
বাজি
তিন চার বার
তাকে দেড়ে
মিশা তো কইলাম চারবার আইছি ভাই।
মিশা নহয় বাজি, এবার
তাকে দেড়ে ষোলো
ষোলক বর্জি টাকা দয়,
বাজি এবার মিশাতা নহয়
হ্যাঁ
ষোলক বর্জন অস্থায়ী বাসিন্দা ষোলক বহর চট্টগ্রাম।
বাজি। এতে রাখবো বাইশ দিন জামাই
ও না তো তোর এক কথা ওই বেতন
থাকিব।
না
দিয়ে না আনো তোরা কথা
হ্যাঁ বেতন দিয়ে আনো, এবার সত্যি কথা
তুই নিজে হইতো
না স্বীকার
হইয়ে,
নকই না।
গিয়ে
এটা কোনো নাম্বার
এবার কিন্তু সত্যি কথা হইয়ে।
সত্যি
টাম্বার কোনো কিছু নাই।
হ্যাঁ না এবার এবার ঠিক
হইয়ে সত্যি হইও
এসা তো হই শেষ
আছে, সত্যি কথা হইয়ে।
এটা ওনারা টিয়া পয়সা নতুন
তা
এবার তো বাজি রিক্সা চালাই লাগে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমার মাইয়ার বিয়ে যে করে স্টোর, আমি পশ্চিম বাহিরা
এখন মানা করে দির। হ্যাঁ
এখন জিজ্ঞা ইচ্ছু
কইতা দিন বাদে আর
এই এলাকাত ন,
নিকে যাবেন গুদি।
আচ্ছা আচ্ছা আই
কোনো এলাকাত আর ন যাইবা,
এবার সুর
নতুলিম
নতুন
কইতা দিন বাজি
নতুলিম
এই
নইলে কিন্তু
শূন্য একটু শুন বালা
এলাকাত ন। তুমি
আয় আয়
মানুষ না
সত্যি কই ফেলো, ইবা কইয়ে ইবা
আয় নতুলিম
এটা একটা ছবি
বালা
ছবি
তুলে লাগাও।
বিয়ে শাদী নয় ইবা দেখান।
তুল ছবি তুলি না ফেসবুকে ছাড়।
অসুবিধা নেই নতুলিম।
না।
এবার এখন ধান্দা তাহলে অসহায় মানুষের অবস্থা কি
আচ্ছা একটা কথা কই, এই যে আপনারা দেখতেছেন আসলে এই যে ঘটনাটা, এই ব্যক্তি উনিশ নম্বর ওয়ার্ডে চারবার, একবার দুইবার না চারবার, আসলে উনি নাকি ওনাকে যে কোনো মহিলাই ভাড়া করে আনে যে টাকা তোলার জন্য, মেয়ে বিয়ের নাম করে দিয়ে।
দক বাদ দাও, দরকার নাই।
এটা হচ্ছে তিন নং বারকিয়া মানে ইউনিয়ন হচ্ছে কক্সবাজারের, সে আসছে চট্টগ্রাম উনিশ নম্বর ওয়ার্ডে নাকি
পেকুয়া পেকুয়া।
বাকুলে
ওই বিয়ের টান করে টাকা নেওয়ার জন্য। এ নিয়ে চারবার এক ব্যক্তি কেমনে চারবার বিয়ে দেয়, মানুষ কেন ওকে ভাড়া করে আনবে?
এক সপ্তাহ পর পর পনেরো দিন পর পর
আচ্ছা এগুলো জিনিসটা কেমন দেখায় আপনারা বলেন। এখানে যাকেই দেখবেন, ওনাকে যেখানেই দেখবেন আপনারা, উনিশ নম্বর ওয়ার্ড হোক চট্টগ্রাম হোক, ওনার থেকে আসলে বিরত থাকবেন।
না ওনাদের ওনাদের।